উত্তরবঙ্গের মতোই দক্ষিণবঙ্গেও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের কারণেই এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম, কোথায় কেমন আবহাওয়া থাকবে, তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে চলেছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে আবারও দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হতে চলেছে এবং জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। এই বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে ক্রমশ অগ্রসর হবে এবং অগ্রসর হয়ে প্রথমত আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই সাইড থেকে কিন্তু আস্তে আস্তে এই বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি 6 তারিখে যদি আমরা দেখি, 6 তারিখ শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করবে। 7 তারিখ রবিবার বৃষ্টি চলবে মালদা থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গেও ভারী, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছেন বীরভূমের রামপুরহাট, সিউড়ি থেকে শুরু করে এই জায়গাগুলিতে বৃষ্টিপাত চলবে, দমকা, বোলপুর। পাশাপাশি এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো শুধু বর্ধমান এদিকে নয়, কলকাতার দিকেও বৃষ্টিপাত চলবে। আমরা যদি দেখি কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার পরিবর্তন ঘটবে, অর্থাৎ রবিবার দিন বাংলাদেশের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছেন যে বগুড়া, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ, এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। তবে অসমের দিকে যদি দেখি, অসমেরও আমরা দেখতে পাচ্ছি যে হোজাই, ডিমাপুরের সাইডে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের দিকে আকাশ কিছুটা মেঘলা হতে পারে রবিবার, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে। তাছাড়া কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে। তবে সেটা তো থাকছে রবিবার, অর্থাৎ রবিবারে এই বৃষ্টিপাত হবে, শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। তবে আজ অর্থাৎ 4 তারিখ বৃহস্পতিবার দিন কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দক্ষিণবঙ্গে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে চলেছে আজকে, আরও কতটা রাতের তাপমাত্রার পরিবর্তন হতে চলেছে, আগামীকাল আরও তাপমাত্রা বাড়বে কিনা সেটা এবার আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকে এই মুহূর্তে যদি আমরা আপডেটে দেখি, দক্ষিণবঙ্গেও হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, তবে সেরকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। মেঘও রয়েছে বেশ কিছু জেলায়, অর্থাৎ উপকূলের জেলাগুলিতে হালকা হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি দেখি উত্তরবঙ্গে আকাশ পরিষ্কারই রয়েছে, দার্জিলিং জলপাইগুড়ির দিকেও আকাশ পরিষ্কার। শুধু অসমের দিকে হোজাই, ডিমাপুর, এদিকে জোরহাট এই সাইডে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলং সাইডে হালকা পশলা বৃষ্টি। তাছাড়া গোটা বাংলাদেশ জুড়ে আবহাওয়ার পরিবর্তন, অর্থাৎ আবহাওয়া পরিষ্কার রয়েছে। ত্রিপুরাতেও আবহাওয়া পরিষ্কার রয়েছে, এদিকে দক্ষিণবঙ্গের দিকেও আবহাওয়া কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে রাতের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে গুয়াহাটি থেকে শুরু করে, অর্থাৎ অসমের গুয়াহাটি থেকে শুরু করে জোরহাট, এদিকে যদি দেখি হোজাই, ডিমাপুর এই সাইডে কিন্তু একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, এবং বাংলাদেশের সিলেট, এদিকে শিলচর এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেট বিভাগেও হালকা পশলা বৃষ্টি এবং শিলচরের দিকেও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছি শিলচরের দিকে প্রচুর পরিমাণে কিন্তু একদম বৃষ্টিপাতের পূর্বাভাস ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে এবং আমরাও আপনাদেরকে কিন্তু পরিষ্কার লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তবে বৃষ্টিপাত তো থাকছে, এবার তাপমাত্রার কি পরিবর্তন ঘটছে সেই দিকে যদি আমরা একটু নজর দেই, তো আসুন তাপমাত্রায় চলে যাই এবং সরাসরি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা সরাসরি যদি দেখি মুর্শিদাবাদের দিকে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন মুর্শিদাবাদে কত তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, দমকল, করিমপুর প্রচুর পরিমাণে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে যদি দেখি আমরা তাহলে এদিকে বীরভূম এই সাইডেও প্রচুর পরিমাণে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পুরুলিয়ার দিকে 40 ডিগ্রি, বাঁকুড়ায় 40 ডিগ্রি রয়েছে। ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকেও, কলকাতার দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, নদিয়ার দিকেও রয়েছে। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহে জ্বলছে, প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের এখানে তাপমাত্রা অর্থাৎ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, গরম কতটা বাড়ছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের এখানে আবহাওয়ার যে পরিবর্তন কেমন হয়েছে, অর্থাৎ কতটা গরম অনুভব করছেন অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গের তাপমাত্রা দেখলাম, মালদার দিকে দেখি, উত্তরের দিকে মালদার দিকেও আমরা দেখতে পাচ্ছি 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দিনাজপুরের দিকে 36 ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ারে 30 থেকে 31 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। পাশাপাশি অসমের দিকেও তাপমাত্রা দেখতে পাচ্ছি, অসমের দিকে কিছুটা কম, শুধুমাত্র গোয়ালপাড়া, এদিকে গুয়াহাটি এদিকে তাপমাত্রা 33-34 ডিগ্রি রয়েছে। অন্যান্য জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু যথেষ্ট কমই রয়েছে অসমে, কেননা অসমে জোরহাট, ডিব্রুগড়, এদিকে ডিমাপুর, হোজাই সাইডে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। শিলংয়ের দিকেও বৃষ্টিপাত রয়েছে, তাই তাপমাত্রা কম। এদিকে বাংলাদেশের সিলেট বিভাগে যেহেতু আবহাওয়ার পরিবর্তন রয়েছে, কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তাই তাপমাত্রা 29 ডিগ্রি। ময়মনসিংহের দিকে 38-39 ডিগ্রি রয়েছে। ঢাকা, কুমিল্লার দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, তবে রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা কিন্তু যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ 39 থেকে 40 ডিগ্রি রয়েছে তাপমাত্রা রাজশাহী, মেহেরপুরের দিকে। খুলনার দিকেও যদি আমরা দেখি, খুলনার দিকে পিরোজপুর এদিকেও তাপমাত্রা কিন্তু 36-37 ডিগ্রির মধ্যেই রয়েছে। আবার ত্রিপুরার দিকে তাপমাত্রাও 35-36 ডিগ্রির কাছাকাছি রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে দক্ষিণবঙ্গে। তো আজ আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বেশ কয়েকটি জেলায় হালকা মেঘ থাকলেও সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা আরও কিন্তু বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস সেই অনুযায়ী আমরা আপনাদেরকে জানাচ্ছি তাপমাত্রা আরও বাড়তে পারে। তাপমাত্রা যত বাড়বে তত কিন্তু ঘূর্ণিঝড়ের প্রবণতাও বাড়বে। তো একটা কিন্তু ঘূর্ণিঝড় আসারও সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় নেভেল, যেটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। তো এই নিয়ে পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তো এই আপডেটটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।